সামনে আসেন, সামনে আসেন।
এ ভাই সাবধান।
কি জিনিস রে, খালি ঠেলে রে।
ভাই সাবধানে। দেখি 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 দেখি।
আমি সাইডে আছি।
এ বাবা ভাই, এই বস্তাটা একটু উপরে তোলেন তো।
পিছনে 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 একটু উপরে তোলেন, একটু।
একটু ইয়ে করে দেখ।
তখন আপনাদের লোকই বলছে দেখে আমি বলছি যে ওই কি গাড়ি?
ওইদিকে ওইদিকে। তুলে তুলে।
গাড়ি রাখার তো কোনো জায়গা নেই, এমনি বাড়ির পাশে রাস্তাতে।
আমার মাহক মারছে, আমার বোনক মারছে, সোনার জিনিস কাড়ে নিয়ে হাত ভেঙে দিছে। এর আমি বিচার চাই, গুলি মারা ওরা। আর এমনি যাবো, ওরা মেরে ফেলে দিবে আমাকে। আমরা বিচার চাই, টাকা চাই, আমরা তো চাঁদা দিই না, চাঁদা দিব না আমরা, আমরা গরিব মানুষ, আমরা চাঁদা কোথায় পাবো?
এই চলতে পারি মৌজর প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু মনে করেন ওই পাঁচবারে ওদিকের হাটত।
আচ্ছা,
আমাদের মৌজা এখন ধরেন মনে করেন ডিগ্রি কলেজ আছে, হাই স্কুল আছে, প্রাইমারি আছে, হাট আছে, মাদ্রাসাও আছে। সেখানে আর 10টার পরে মনে করেন কিংবা 8টার পরে সন্ধ্যার পরে 10টা লোক থাকে না স্যার, শুধু খালি ওদিকের কারণে। একজন গোস্তালা বসলে মনে করেন তাক চাঁদা লেয়, তাক মারধর করে, গোস্ত দেয় 2 কেজি 2.5 কেজি। একজন মাছ আলা যায় যদি বসে তাক থেকেও ওরকম করে নেয়। একজন যদি মনে করেন কামার বসে তাক থেকেও নেয়। দূর দূরান্ত থেকে মনে করেন যে কোনো দোকানদার আসে বসে তাক থেকেও চাঁদা মাদা নেয়। পাঁচবারের হাট মনে করেন জমজমাট ছিল স্যার, এখন 10টা লোকও থাকে না। এই ইখলাস মণ্ডলের ভাস্তেরা, ভাই ভাস্তেরাই ছাড়া, আর তাছাড়া আর কেউ নাই। আর ওরা মনে করেন শহর থেকে কিছু চেরা বেড়া ঢুকোয় স্যার, ওই 20 লুরু আছে, ওরিগের কিছু আওয়ামী লীগের চেরা বেড়া মিসকুস করে লিয়ে আজ আমাদের জনগণের উপর হামলা চালাচ্ছে স্যার।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
ওই কলেজের ছাত্রীগুলো ধরে নিয়ে যায় মনে করেন ওই বাগানের মধ্যে কি করে না করে সেগুলো আসে বাপ মাও কয়, বাপ মাও যদি প্রতিবাদ করতে যায় দাও কুড়ল দিয়ে মনে করেন হামকি হুমকি দিয়ে মনে করেন ঠেস মেরে ধরে।
আমরা যদি মারা যাই, এই পাঁচ বাইরের ইখলাস হোসেন মন্ডল, মিনাস মন্ডল, এই সাগর, আপনার জয়, এরা দায়ী থাকবে। সবার কাছে তুলে ধরবেন যে এই ছেলেদেরকে মেরে ফেলে দিচ্ছে ওরাই, আমাকে মেরে ফেলে দিক সমস্যা নেই, আমরা গ্রাম রক্ষা করতে ক্ষেত্রে স্যার আমরা ওদের সঙ্গে কথা বলতেছি এগুলো বিষয়ে। পছন্দ হচ্ছে তাদেরকে জোর করে ধরে লেগে বিয়ে করতেছে। তারপরে আপনি বালু ব্যবসায়ী করা যাবে, জোর করে এক বস্তা বালু যদি আমরা অন্য কোথাও থেকে কিনি এদেরকে ট্যাক্স দিতে হয়, টাকা দিয়ে ঢুকতে হয়। তারপরে যদি কেউ কথা না শুনে ওদের বাড়ির মধ্যে আসলাম স্যার, আমি গ্রামে মধু কেটে খাই, আমাকে মধুর বালতি আটকে আমাকে থাপ্পড় মারা হয়, আর জয় মনে করেন আটকাইছে। এদের চাচা মানে ইখলাস হোসেন মন্ডল, এদের হর্তাকর্তা বর্তমানে এদেরকে লালিত পালিত করতেছে। আর এদের মেন গডফাদার সেটা থাকে মালয়েশিয়া, এর নাম হলো মিনাস মন্ডল। এরা হলো এদের নেতৃত্বে মনে করেন আমাদেরকে হয়রানি করতেছে, গুম করার অপহরণ করার চেষ্টা করতেছে, নানান চক্রান্ত চালাচ্ছে, মানুষকে দাও মারতেছে। ওরা চায় স্যার আমরা টাকা দিব, ওদের কাছে জিম্বি হয়ে থাকবো, ওদের কাছে গোলাম হয়ে থাকবো, ওদের এটাই নিয়ম।
চাঁদা চাঁদা ওরা তো সন্ত্রাস।
আপনারা সবাই অবগত আছেন যে আমাদের অত্র ইউনিয়নের এই পাঁচবাড়ি গ্রাম আর চালিতাবাড়ি, এই গ্রামে দুই গ্রামের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বেশ কিছুদিন ধরে একটা উত্তেজনা বিরাজ করছিল। আমরা আমাদের যৌথ বাহিনীর সহায়তায় আমরা এবং আমাদের আর্মির সদস্যরা সবাই মিলে আমরা একটা অভিযান করেছি। এই অভিযান করে আপাতত এলাকার পরিবেশ পরিস্থিতি স্বাভাবিক। এই অভিযানে প্রাথমিকভাবে আমরা চারজনকে আমরা আমাদের হেফাজতে নিয়ে এসে জিজ্ঞাসাবাদের জন্য আমরা এটা জিজ্ঞাসাবাদ অন্তে আমরা একটা সিদ্ধান্ত যাব সিনিয়রদের কথা এতে। আপাতত এলাকার পরিবেশ পরিস্থিতি স্বাভাবিক আছে। এই অভিযানে আমরা একটা বাড়ি থেকে দেশীয় কিছু অস্ত্র পেয়েছি, এগুলো আমরা জব্দ করেছি। এই ঘটনায় আমরা প্রাথমিকভাবে জানতে পেরেছি যে দুইজন আহত আছে এরকম, তারা জিয়া মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় আছে। ওরা দুই পক্ষ যদি আমাদেরকে লিখিত কোনো কমপ্লেন করে এই বিষয়ে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এখন পর্যন্ত এই ঘটনায়, আজকের ঘটনায় কোনো মামলা করেনি। তাদেরকে আমরা উভয় পক্ষে বলেছি যে আপনাদের কোনো দাবি দেওয়া থেকে থাকে আপনারা লিখিত কমপ্লেন করতে পারেন।